আসসালামু আলাইকুম। আমাদের 100 টাকা থেকে ব্রা কালেকশন দিব আপনাদেরকে। এটা শুধু জাস্ট আপনাদের জন্য অফার। আপনারা ব্রার নতুন নতুন কালেকশন এবং ব্রার মধ্যে অফার পাবেন আপনারা। এই ব্রা আপনি যেখানেই যাবেন, যে কোনো জায়গায় যাবেন, এই ব্রা কিনতে হবে 200 থেকে 250। আমরা দিলাম মাত্র 100 টাকায়। যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন, ঠিক আছে? আর এটা সাইজ থাকবে হচ্ছে আপনার 32 থেকে 36 পর্যন্ত, 32 থেকে 36 পর্যন্ত। যাদের 32 আছে আপনারা 34 নিলেও কিন্তু পড়তে পারবেন, কারণ আমাদের এখানে আমরা এই যে বেল্ট দিয়ে দিয়েছি, এই বেল্টটা খুবই শর্ট করে দিয়েছি যাতে আপনারা একটু ছোট হলেও পড়তে পারেন, ঠিক আছে? তারপর যারা 34 নেবেন তারা 36 হলেও পড়তে পারবেন। তো এগুলা আপনারা 32 থেকে 36 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। তো কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন কাজ করা, এগুলো সব কিন্তু কাজ, দেখছেন? এই যে ডিজাইন করা, 100 টাকায় এত সুন্দর ব্রা অসম্ভব। এটা শুধুমাত্র আমরা দিচ্ছি, কারণ আমরা, আপনারা জানেন, বাইরের থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করি, বাইরের থেকে ইম্পোর্ট করি। এটা কালো কালার ছিল, আর এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন, এটা মিষ্টি কালার। এই যে সম্পূর্ণ ডিজাইন, এই যে সম্পূর্ণ ডিজাইন করা, 100 টাকা, মাত্র 100 টাকায় ব্রা। এটা শুধুমাত্র আমার বোনদের জন্য। আপনারা আমাদের থেকে শাড়ি নেন, থ্রি পিস নেন, তো আপনাদের কিন্তু অবশ্যই প্রয়োজন আছে, তাই আপনাদের জন্য এই অফারটা মাত্র 100 টাকা। এই যে গোল্ডেন কালার, ঘিয়া গোল্ডেন, 100 টাকা। যে যে কালারটা দরকার স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে একটা নেন, 10টা নেন, পাঁচটা নেন, যেটাই নেন 100 টাকা প্রাইস পড়বে। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, এক পিস নিলে এক পিসও নিতে পারবেন, 100 টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।